বিশ বছর বয়সী স্ত্রী স্বামী টয়লেটে ফেলে দেয়। দ্বিতীয় বিয়ে করায় স্বামীর পুরুষাঙ্গ অভিযোগ উঠেছে স্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনায় স্ত্রী নাসরিন বেগমকে আটক করেছে পুলিশ। এমন ঘটনাটি ঘটেছে রোববার গভীর রাতে বরগুনা আমতলীর গুলিশাখালী ইউনিয়নের উত্তর ডালাচারা গ্রামে। স্বজনরা আহত জাহিদুল ঘরামিকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। সোমবার পহেলা জুলাই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন আমতলী থানার ওসি কাজী সাখাওয়াত হোসেন তপু। স্থানীয়রা জানান, দু হাজার একুশ সালে বরগুনার আমতলী উপজেলার গুলিশাখালী ইউনিয়নের উত্তর ডালাচারা গ্রামের আবুল কালাম আজাদ ঘরামির ছেলে জাহিদুল ঘরামির সঙ্গে পটুয়াখালীর গেরাখালী গ্রামের মজিবুর মাতবরের মেয়ে নাসরিন বেগমের বিয়ে হয়। তাদের একটি সাত মাসের ছেলে সন্তান রয়েছে। বিয়ের পর থেকে জাহিদুল এক নারীর সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ে তোলেন। গত জানুয়ারি মাসে গোপনে ওই নারীকে তিনি বিয়ে করেন। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চলে আসছিল। স্বামী জাহিদুল প্রথম স্ত্রীকে তার দ্বিতীয় স্ত্রীকে মেনে নিতে চাপ দেয়। এতে রাজি হয়নি নাসরিন। এতে ক্ষুব্ধ হয়ে স্বামী জাহিদুল স্ত্রীকে নির্যাতন করতেন। রোববার গভীর রাতে নাসরিন বেগম ধারালো দা দিয়ে এ সময় জাহিদুলের চিৎকারের স্বজনরা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় তাকে দেখতে পান। পরে তারা জাহিদুলকে বরিশাল শেবাচিম হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে হাসপাতালের চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। খবর পেয়ে আমতলী থানা পুলিশ রাতে স্ত্রী নাসরিনকে ঘটনাস্থল থেকে আটক করেছে। জাহিদুলের বাবা আবুল কালাম আজাদ ঘরামি বলেন, আমার ছেলের এই করুণ পরিণতির জন্য ছেলের বউ নাসরিন দায়ী। আমি এই ঘটনার শাস্তি দাবি করছি। আমতলী থানার ওসি কাজী সাখাওয়াত হোসেন তপু বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে স্ত্রী নাসরিনকে রাতেই আটক করা হয়েছে। মামলার প্রস্তুতি চলছে।